গাজলের এই যে রাজ রাস অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে নিজেকে ধন্য মনে করছি। সত্যি কমিটির সুন্দর উপস্থাপনা, তাদের সুন্দর উপস্থাপনার জন্য দর্শকও আপ্লুত। এখানে প্রচুর দর্শক এবং কৃষ্ণ অনুরাগী গৌর ভক্তবৃন্দের এখানে প্রচুর সমাগম। এলাকাবাসী সবাই আনন্দিত এই রাস উৎসবে। অনেকের কাছে খবর পেলাম এখানে অসীম সরকার এবং জি বাংলা, স্টার জলসার বিভিন্ন শিল্পী, কখনো বাউল, কখনো কীর্তন, কখনো কবি। সত্যি এটা উত্তরবঙ্গের দ্বিতীয় যে রাস উৎসব, দ্বিতীয় স্থানে খ্যাতি লাভ করেছে এবং আগামী দিনে আমি আশা রাখছি এই রাস উৎসব যেন সবার মন জয় করে নেয় এবং প্রথম সারিতে প্রথম স্থান পায়, আমি এই আশা রাখছি। আর এখানে সুন্দর শ্রোতা এবং মনোমুগ্ধকর পরিবেশ সত্যি অতুলনীয়।
এই যে বাউল শিল্পী কি শিক্ষা দান করে থাকেন?
বাউল সমস্ত দেহজগৎ নিয়ে আধ্যাত্মিক গবেষণা করে, তাদের সাধ্য সাধনা দেহকেন্দ্রিক, কারণ এই দেহের মধ্যে সেই পরমেশ্বর বা ভগবান এই দেহের মধ্যে বাস করেন। তো দেহ ছাড়া সাধনা সম্ভব নয়। বিশ্বজয়ী বিবেকানন্দ তিনিও বললেন, তোর ভগবান তোরই কাছে আসে, সে যে সকাল সাঁঝে, অহংকারে মত্ত হয়ে করিস অপমান, যার তরে তোর কাঁদেরে প্রাণ সেই তোর ভগবান, তুই মন্দিরেতে খুঁজিস মিশে, খোঁজ না আপন প্রাণ। তাহলে দেহের মধ্যে ভগবান আছে। All human body temple of God, অর্থাৎ এই মানব দেহ হলো ভগবানের মন্দির। এই মন্দিরের মধ্যে ভগবান বিরাজ করে। তাকে ভজনা করতে গেলে, সাধনা করতে গেলে সপ্ততলা ভেদ করে সেই হাওয়ার ঘরে যেতে হবে। হাওয়ার ঘরে গেলে সেই রসের মানুষ, মনের মানুষ, প্রাণের মানুষ, সেই প্রাণ গোবিন্দকে পাওয়া যায়। তাই বাউলের সাধনা দেহকেন্দ্রিক, দেহ ছাড়া এ সাধ্য সাধনা সম্ভব নয়। আমরা ভগবান খুঁজতে যাই মন্দির, মসজিদ, গির্জায়, কিন্তু ভগবান আছে এই দেহের মধ্যে। ভগবান গীতায় বললেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, অহং হি সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠামি। হে অর্জুন, আমি সর্বভূতের হৃদয়ে অবস্থান করি। তাহলে কি ভগবান বাইরে রইলেন? সর্বভূতের মধ্যে। চণ্ডীতে বলছেন, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। সেই দেবী সর্বভূতের মধ্যে তিনি শক্তিরূপে বিরাজ করছেন, তিনি দুর্গা রূপে, তিনি কালী রূপে, লক্ষ্মী রূপে, তারা রূপে বিরাজ করছেন। সেই দেবীকে নমস্কার, নমস্কার, নমস্কার। তাহলে দেবী কি বাইরে রইলেন? বাইরে নয়, এই দেহের মধ্যে রইলেন। তাই সাধক রামপ্রসাদ, শক্তি সাধক রামপ্রসাদ, তিনিও বললেন, কি বললেন? যে ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কিরে তোর সে গঠনে, তুমি মনোময় প্রতিমা গড়ি বসাও হৃদি পদ্মাসনে, মন তোর এত ভ্রান্তি কেনে, একবার কালী বলে বস না ধ্যানে, আলো চাল আর পাকা কলা কাজ কিরে তোর সে আয়োজনে, তুমি ভক্তি সুধা খাইয়ে তারে তৃপ্ত করো আপন মনে। আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও বললেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমার দেখতে আমি পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি কিন্তু আমার হিয়ার পানে চাইনি। সমস্ত মহামানব যারা, যারা চিরস্মরণীয়, প্রাতঃস্মরণীয়, বরণীয়, মাননীয়, যারা মহাজন, তারাই বলেছেন এই দেহের মধ্যে ভগবান আছে। তাহলে সেই ভগবানকে পেতে গেলে সাধ্য সাধনার দরকার। মহাপ্রভু বললেন, সাধ্য বস্তু সাধন বিনে কেহ নাহি পায়, কৃপা করি কহ রায় পাবার উপায়। সেই সাধ্য বস্তুকে সাধনা করতে গেলে গুরুর শ্রীচরণে আশ্রয় করে গুরুর কাছ থেকে সমস্ত দেহ তত্ত্ব জেনে সাধ্য সাধনার মাধ্যমে আমরা গুরু কৃপা লাভ করে সেই গোবিন্দের চরণ লাভ করব, এই আশা রাখছি। বাউল সেই পরম তত্ত্ব, পরমেশ্বর বা আত্মা বা ভগবানকে পাওয়ার জন্য দেহ সাধনা করে।
আপনার নাম?
কৃষ্ণানন্দ সন্ন্যাসী,
কোথায় থেকে আসছেন?
পূর্ব বর্ধমান, নয়াদা, আউশগ্রাম থানার অন্তর্গত নয়াদা শিবদা অঞ্চল।
হুম।